প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের এমন এক নারীর কথা শোনাব যার জিহ্বা ছিল না দুনিয়ার ভাষায় অভ্যস্ত, যার জিহ্বা কুরআনের আয়াতে অভ্যস্ত। তিনি কোনো নবী নন, কোনো সাহাবিও নন, কিন্তু ছিলেন এমন একজন নারী যাকে দেখে একজন ইমাম কেঁপে উঠেছিলেন। তিনি হলেন আবদুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ। আর সেই নারী একজন অচেনা, নিঃশব্দ কিন্তু জীবন্ত কোরআন। আবদুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ ছিলেন তাবেঈদের যুগের একজন মহান আলেম, মুহাদ্দিস ও আল্লাহ ভীরু মানুষ। একবার তিনি হজের সফরে বের হন। দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে এক নির্জন মরুভূমির পথে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখলেন। একা একা দাঁড়িয়ে আছেন এক নারী, না কোনো সঙ্গী, না কোনো কাফেলা। বিষয়টি তার দৃষ্টি আকর্ষণ করল। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? সেই নারী কোনো সাধারণ কথাই উত্তর দিলেন না। তিনি কুরআনের আয়াত পাঠ করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা, অর্থাৎ পবিত্র তিনি যিনি তার বান্দাকে রাতে সফর করিয়েছেন। ইবনে মুবারক বুঝে গেলেন এই নারী নিজেকে আল্লাহর বান্দি হিসেবে পরিচয় দিচ্ছেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, আপনি এখানে একা কেন দাঁড়িয়ে আছেন? নারী বললেন, ওয়ামাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়ালাহ, অর্থাৎ আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ পথ দেখাতে পারে না। প্রতিটি উত্তরে কুরআনের আয়াত শুনে ইবনে মুবারক বিস্মিত হতে লাগলেন। তিনি জানতে চাইলেন, আপনি কোথায় যেতে চান? নারী আবার কুরআনের ভাষায় উত্তর দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা, অর্থাৎ তিনি আল্লাহর ঘরের দিকে যাচ্ছেন। এরপর তিনি জিজ্ঞেস করলেন, কতদিন ধরে এখানে আছেন? নারী বললেন, সালাসা লায়ালিন সাউইয়া, তিন রাত পূর্ণ হয়েছে। ইবনে মুবারক জিজ্ঞেস করলেন, আপনার কাছে কি খাবার আছে? নারী শান্ত কণ্ঠে বললেন, ওয়াহুয়া ইউতইমুনি ওয়ায়াসকিন, তিনি আমাকে খাওয়ান, তিনি আমাকে পান করান। এই উত্তরে স্পষ্ট হয়ে উঠল, এই নারীর ভরসা মানুষের উপর নয়, একমাত্র আল্লাহর উপর। তখন ইবনে মুবারক তাকে নিজের উটে বসানোর ব্যবস্থা করলেন। উটে উঠতে গিয়ে নারী বললেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা, পবিত্র তিনি যিনি এই বাহনকে আমাদের অধীন করেছেন। পথ চলতে চলতে তিনি জিজ্ঞেস করলেন, আপনার পরিবার আছে? নারী উত্তর দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, হে মুমিনগণ, তোমাদের সম্পদ ও সন্তান যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। সবশেষে ইবনে মুবারক জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? তখন নারী বললেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে প্রশ্ন করো না। এই আয়াত শুনে ইবনে মুবারক লজ্জায় মাথা নিচু করলেন। তিনি বুঝে গেলেন, এই নারী শুধু কুরআন পড়েননি, বরং কুরআন দিয়েই নিজের জীবন গড়ে তুলেছেন। তিনি সেই নারীকে নিরাপদ স্থানে পৌঁছে দিলেন এবং আজীবনের জন্য এক গভীর শিক্ষা নিয়ে ফিরে গেলেন।
হে মুসলমান ভাই ও বোনেরা, আমরা কুরআন পড়ি, কিন্তু কথা বলি দুনিয়ার ভাষায়। আর এই নারী কথা বলতেন কুরআনের ভাষায়, চলতেন কুরআনের পথে, ভরসা করতেন শুধু আল্লাহর উপর। আল্লাহ আমাদের সবাইকে কুরআন পড়ার পাশাপাশি কুরআন দিয়ে কথা বলা ও জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।